এখন কি হচ্ছে বলো?
এখন পিৎজাটা কুক হচ্ছে।
এগুলো এখন গুছাতে হবে। দেখুন অবস্থা, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো। শুশু করছো বাবা, কখন করছো? জামা কাপড়ের উপরে করোনি তো? হ্যাঁ। Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো চলুন তাহলে আজকে আমি কি কি করতেছি। আর এখন বাজে প্রায় দেড়টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো জামা কাপড় সব ধুয়ে নিচে মিলে দিয়ে চলে আসছি, যেটা প্রত্যেক দিনের রুটিনের মধ্যে পড়ে। আর এখানে সিন্দিলাকেও খিদে পেয়ে গেছে।
হ্যাঁ খিদে পেয়েছে।
কি ভাত হয়ে হচ্ছে না?
একটু দাও, কিছু দাও, কিছু দাও, কিছু দাও।
দিচ্ছি দিচ্ছি। কি? আর এখানে শ্রেয়াংশী দেখুন, এখানে শ্রেয়াংশীকেও এবার খাইয়ে দেব। শুশু খাচ্ছে, হ্যাঁ। তো শ্রেয়াংশীকেও খাইয়ে দেব। তাহলে চলুন তাহলে কি রান্না বান্না মানে করছি। আর যেহেতু মা মেয়ে এখন খাচ্ছি, ওর পাপা বাড়িতে নেই, তো তাহলে চলুন কি কি রান্না বান্না করছি একবার আপনার সাথে শেয়ার করে দিই।
খিদে পেয়েছে, কিছু দাও।
এখানে শ্রেয়াংশীর খাবারটাও আমি রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন লাল শাক আর আলু ভেজে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা। আর এখানে ফুলকপি দিয়ে ডিম দিয়ে ঝোল হচ্ছে। এই হচ্ছে মা আমি আজকে দুপুরে খাবো। আর আজকে রাইস কুকারে আর ভাত বসাই নাই, আজকে আমি মানে হাঁড়িতেই বসিয়ে দিয়েছি ভাত, যেহেতু মা মেয়ে খাচ্ছি অল্প ভাত তো তাই। তাই যাই হোক, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর সিন্দিলা আজকে বায়না করছে পিৎজা খাবে, তো পিৎজা খাবে বায়না করছে। তাই এখানে দেখুন ওর পাপা যাওয়ার সময় তো পিৎজা রেখে দিয়ে গিয়েছিল, তো পিৎজা বানাবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে পিৎজা বানাবো। তাহলে চলুন
খিদে পেয়েছে।
তাহলে চলুন বন্ধুরা পুরো ব্লগটা দেখতে থাকুন আর কি কি করতেছি সারাদিন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা শ্রেয়াংশীকে স্নান করাবো, তো জলটা ভর্তি করতে দিয়ে দিলাম। আর রান্না বান্নাও হয়ে গেছে। আর আজকে বড়ি বড়ি, শুকনো লঙ্কা আর রসুন, কাঁচা পেঁয়াজ দিয়ে এটা ভর্তা বানাবো। আর এখানে তো দেখিয়ে দিয়েছিলাম লাল শাক আর আলু ভাজা করে রেখেছি। আর এই দেখুন ডিম, ডিম আর ফুলকপি আলু দিয়ে রসা বানিয়েছি। আর ঝটপট শ্রেয়াংশীকে স্নান করিয়ে দেই, আর তারপরে আবার খাওয়া দাওয়ার সময় আসছি কথা বলতে। শ্রেয়াংশী শ্রেয়াংশীকেও কিন্তু খাইয়ে দিয়েছি, শ্রেয়াংশীকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার শ্রেয়াংশীর ঘুম আসছে একটু, চলুন তাহলে শ্রেয়াংশীকে ঘুম করিয়ে দিয়ে আমরা আবার খাওয়া দাওয়া।
ভাত শাক খাও, লাল শাক খাও, আলু ভাজা। হুম খাবি না? হ্যাঁ খাবি না? ভাত কি খাবি না খাবি না? খা, খাও, শাক তো খাও, লবণ দেবো, খাও। ভাত অনেক বেলা আছে, খুব শাক হতে
না, আমি খাবো।
খাবে
আমি ভাতে মাখিয়ে খাবো।
এটা। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করি না, একটু দরকারি কাজ ছিল সেগুলো সেরে আসলাম। তো আসার পরে তো তো তার আগে আমি এখানে যেহেতু একটু মানে কাজ ছিল সেগুলো সারা মানে সারার আগে আমি একটু এখানে পিৎজা বানানোর জন্য রেডি করে নিয়েছিলাম। এখানে মানে কি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর এখানে চিজ, চিজটাকে আমি গ্রেট করে নিয়েছি। এই যে চিজটা কিউবটাকে গ্রেট করে নিয়েছি। আর এখন একটু চা খাবো, তো চাটা বসিয়ে দিয়েছি। আর একটু পিৎজা বেড আর দেবো ক্রন, তো ক্রনটা নিয়ে আসি। আমি হচ্ছে ভেজ পিৎজা বানাবো, এখানে ক্রনটা আছে, তো ক্রনটা নিয়ে নিলাম। আর আমি এখানে মাইক্রো ওভেনটা একটু গরম করে নেব। তো এখানে দেখুন ওদিকে আমি চাও বসিয়েছি, তো চা হচ্ছে। আর এইদিকে আমি পিৎজাটা বানিয়ে নেব। পিৎজা বানানোর জন্য একটা তাওয়া টাইপের নিয়ে নিয়েছি, মাইক্রো ওভেনের তাওয়া এটা। তো এই তাওয়াটায় প্রথমে আমি মানে চাটা বানানোর জন্য প্রথমে তো চিনি আর চাটা দিয়েই দিলাম। তো চাটা ওই ধারে হতে থাক। আর এইটা শুধু মানে সিন্দিলা মানে আবদার বায়না, আবদার বলুন বায়না বলুন যেটাই বলুন, ও করছিল বলে ওর জন্যেই বানানো। পিৎজা টিজ্জা অত আমার ভালোও লাগে না, ওর পাপা থাকলে পাপা খায় আর ও খেতে ভালোবাসে। তো এখানে দেখুন আমি তাওয়াতে ভালো করে তেলটা ব্রাশ করে নিচ্ছি, হাত দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আবার ব্রাশ বের করলে ব্রাশটা পিছনেই দেখুন কিচেনে ওইদিকে ঝুলানো আছে। তো ব্রাশটা দিয়ে ব্রাশ করতে গেলে আবার ধোয়ার ভয়ে আমি হাত দিয়েই করে নিলাম। আর তেলটা দেখুন আমি পিৎজাটা দিতে গেলাম, তারপরে তেলটা মানে গরম করা নেই বলে আমি আবার গ্যাসটা মানে জ্বালিয়ে ওভেনটা জ্বালিয়ে তারপরে আমি আবার তাওয়াটা গরম করে নিলাম একটু, যাতে না তেলের কাঁচা গন্ধ ভাবটা আসে। আর এখানে বাটার দিলেও হতো, বাটার দিলেও একটা স্মাইলি ভাব আসতো, বাটার আর দিলাম নাই। এখানে একটু রিফাইন তেল দিয়ে গরম করে নিলাম। তারপরে গরম হয়ে গেলে তারপরে তাওয়াটা নামিয়ে নেব। নামিয়ে তারপরে পিৎজা ব্রেডটা যেটা আছে তো ওটা দিয়ে দেবো। আর দেখতে এত সুন্দর হয়েছিল, আর মানে মানে এত সুন্দর গন্ধটাও আসছিলো না, খুব সুন্দর। তারপরে আমি এখানে পিৎজা সসটা লাগিয়ে দেবো। পিৎজা সস অল্প অল্প করে লাগিয়ে দিচ্ছিলাম। আর পিৎজা সসটা চাকুতে চাকু দিয়ে ভালো করে লাগা মানে লাগিয়ে নিয়েছিলাম। আর বেশি সস দেবো না, যেহেতু সিন্ড্রেলা ও একাই খাবে তাই জন্যে বেশি সস দিলাম না। আর এখানে ভালো করে চাকু দিয়ে পিৎজা সসটা মানে কি পুরো বেডটায় লাগিয়ে নিচ্ছি। তারপরে লাগানো হয়ে গেলে তো একটার পর একটা সবজি দিয়ে দেবো। সবজিগুলো ক্যাপসিকাম একবার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তাও একবার মানে বলে দিচ্ছি। ক্যাপসিকাম আর মানে পেঁয়াজ সব কিউব কিউব টাইপের মানে করে কেটে রেখেছি। তো কেটে ওগুলো এবার দিয়ে দেবো। যেটা ইয়ামি ইয়ামি দেখতে কি সুন্দর হচ্ছে, তাই না?
হ্যাঁ, খেতে
খেয়ে কেমন হবে সেরকম রিভিউটা কে দিবে?
হ্যাঁ, বেশ, এই তো খুব হচ্ছে।
দেখুন আমাদের পিৎজা এখন কুক হচ্ছে। আর আমাদের মনাই সোনা কোথায়? দেখি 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 মনাই সোনা কোথায়? এই তো মনাই সোনা। মনাই সোনা কি হচ্ছে তুমি জানো? জানো নি? জানো নি? তো এখন তাহলে চাটা নিয়ে নে, তারপরে পিৎজাটা হলে আমরা খাবো, যখন দেখাবো আপনাদের দিকে কেমন হয়েছে। এখন তো চাটা খেয়ে নেই। এখন তো চাটা দেখুন কত বাসন পড়ে আছে। হ্যাঁ, এই বাসনগুলো সব আমাকে এখন ধুইতে হবে। এই হাত
পিৎজা পিৎজা হচ্ছে।
পিৎজা কি রেডি হচ্ছে? রেডি হচ্ছে? তাহলে চলো, তাহলে যে দেখা যাক রেডি হচ্ছে না হয় নাই। চলো আমরা সবাই পিৎজা পিৎজা পিৎজা
হ্যাঁ হ্যাঁ
পিৎজা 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 আমরা খাবো পিৎজা। ওহো ওয়াও, স্মেল, বিউটিফুল স্মেল,
আহ আজ পিৎজা ইয়াম্মি বিউটিফুল খেতে পারবো আমরা।
গরম। ওয়াও
টাটকা টাটকা,
ওয়াও,
দেখুন কত টাটকা।
চলো টেবিলে রাখি, আসো আসো, টেবিলে রাখি, টেবিলের এগুলো সরিয়ে দিই।
এই চলুন
দেখাও দেখাও এটা
দেখো মাম্মা মিটা বানাইছে, আর মাম্মা মিটা বানাইছে।
বহুত আচ্ছা হুয়া হে আমাদের পিৎজা।
আরে চলো না, আরে চলো।
রান্নাঘর থেকে চাকু লিয়ে বসো,
না
ঘুরা আমাকে এখানে পাতি, এখানে দেখাচ্ছ?
হুম হুম
ওহো,
আলাগ করছে, এবার আলাগ করে দিচ্ছে এদের দিকে। এবার আমরা পিৎজা খাবো, পিৎজা।
হুম,
অনেকদিন পরে পিৎজা খাচ্ছি। আরে লাও, আমি তো খাবো।
খেয়ে দেখি কেমন হচ্ছে। কেমন হচ্ছে? দাঁড়াও, কেমন হচ্ছে শোনে?
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ,
হাই হাই।
হুম।